আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি কাপ্তান বাজার ডিমের আড়তে। তো ডিম নিয়ে আবার কিছু কাহিনী শুরু হয়েছে, সংকটাপন্ন অবস্থা দেখতেছি, লেখালেখি শুরু হয়ে গেছে গা। কিন্তু কাপ্তান বাজার এসে যেটা দেখলাম যে না, ডিমের কোনো অভাব নাই। এই যে ডিম ব্যবসায়ীর মুখে চমৎকার একটা হাসি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসার বিষয়টা হচ্ছে অনেক পত্র পত্রিকায় বা অনলাইন পোর্টালে লেখালেখি হচ্ছে যে আসলে ডিমের খুব ক্রাইসিস চলতেছে বা ডিম বন্ধ হয়ে যাবে, ডিমের দাম অনেক বেড়ে যাবে 100 টাকা, এরকম কথাও শুনতেছি। আসলে এটা কতটা সত্য?
সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন, তবে আমার জানা মতে ডিমের শর্ট নেই বাজারে।
আমরা তো মার্কেটে এসে দেখলাম যে আসলে ডিম কোনো ক্রাইসিস নাই, ডিম তো ভরপুর আছে। মুরগির ডিমগুলো মার্কেটে কদিন বিক্রি হয়েছে, এগুলো নাকি যে বাচ্চা ফোটায় যে ডিমগুলো, এগুলো খামারিরা বিক্রি করে দিতেছে রাগে বা গোসায়, তারা নাকি অনশন করতেছে যে বাচ্চা আর ফোটাবে না, এতে করে কোনো ক্রাইসিস পড়বে কিনা?
না, আমার জানা মতে যদি বাদামি ডিম বিক্রি হয় তাহলে অবশ্যই বাচ্চা মুরগির দাম কম হওয়াতে ওনারা ডিমগুলো সেল করে দেয়। আর খামারি অনশনের ব্যাপারে ই হলো যে বর্তমান সময়ে ডিমের দাম হলো 8 টাকা। ম্যাক্সিমাম সময় 8 টাকা থাকা বা আরো কম থাকার কারণে খামারিদের প্রচুর পরিমাণে লোকসান গুনতে হয়, যার কারণে ওনারা হয়তো অনশন করছে।
হলো 22 এপ্রিল 2025। আজকে বর্তমানে ডিমের রেট কত?
আজকে বর্তমানে 980 টাকা চলতেছে বাজার।
ফার্মের মুরগির ডিম 980 টাকা করে 100 ডিম।
জি।
আর দেখলাম একটু আগেই দেখলাম আপনি হাঁসের ডিম বিক্রি করলেন, হাঁসের ডিম কত করে চলতেছে?
হাঁসের ডিম 1550 টাকা।
1550 টাকা শো।
জি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ডিমের কোনো ক্রাইসিস নাই, ডিম অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবল আছে ভাই। মেসার্স জহিরুল ইসলাম ট্রেডার্সে ছিলাম, বর্তমান সময়ে আমার নিজেরই দোকান, এটা হলো ভুঁইয়া এক সেন্টার, হ্যাঁ, 18 কাপ্তান বাজার।
আচ্ছা ঠিক আছে। তো অনেকেই তো এই ভিডিও দেখেও আপনার কাছ থেকে ডিম নিতে আসবে, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা কি আসে বিষয়?
আমার অবশ্য কার্ড আছে, এখনো দোকানে সাইনবোর্ডটা রেডি করিনি, হয়তো কিছুদিনের মধ্যে রেডি করব। কার্ডটা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটাও দিয়ে দিব।
অবশ্যই দিয়ে দিবেন। এই হলো কার্ডটা।